আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে একটা ভিডিও নিয়ে এলাম। চ্যানেলটা আমার নতুন না, চ্যানেলটা আগেও ছিল। যে চ্যানেলটা আমার খুব কারণবশত ডিলিট হয়ে যায়। আজকে এই চ্যানেলটা নতুন ওপেন করলাম। যারা আমাকে চেনো সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আজকে যেটা আমি ইনকামে নিয়ে এলাম যে হোম জব প্রাইভেট লিমিটেড, এটা কিন্তু ডাটা এন্ট্রির অপারেটর কাজ দিচ্ছে। হ্যাঁ, নিয়োগ বিজ্ঞপ্তি আজ থেকে চালু করা হয়েছে, লোক নেওয়া হবে 200। এটা কিন্তু বাড়িতে বসে ইনকাম করতে পারবেন। তো এটা একটা নোটিশ দেওয়া রয়েছে, এটা বেসরকারি সংস্থাপত্র, এটা বেসরকারি কাজ। হ্যাঁ, খুব মোটা অঙ্কেরও টাকা ইনকাম করতে পারবেন, খুব যত 10-12 হাজার মান্থলি এখান থেকে বেরিয়ে যাবে। হ্যাঁ, কীভাবে কাজ করবেন আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলবো। হ্যাঁ, প্রথমে বলি, এটা একটা হোম জব প্রাইভেট লিমিটেড। হ্যাঁ, এটা হোম জব প্রাইভেট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি নিচ্ছে, 200 জন কিন্তু লোক নেওয়া হচ্ছে। বাড়িতে বসে ইনকাম আপনি করতে পারবেন। কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ কাজ করলে আমরা বলে দেবো স্টেপ বাই স্টেপ। এটি একটি বাড়িতে বসে ইনকাম করা যায়। আমরা আপনাকে একটা পেজ দেবো। হ্যাঁ, নোটিশে বলা রয়েছে আপনার ওনাকে একটা পেজ দিবে, যে পেজে লেখা থাকবে হাতের লেখা। আপনাদেরকে সেটা কম্পিউটার টাইপিং বা মোবাইলে যেরকম ইনশট অ্যাপ্লিকেশন পেজাপে ডাউনলোড করবেন, টাইপিংটা বাংলাতে বা ইংলিশে যেটাই দেবে সেটা আপনি টাইপিং করে নেবেন। বয়স সীমা থাকতে হবে 18 বছরের। হ্যাঁ, যোগ্যতা 18 বছরই লাগবে। থাকতে হবে স্মার্টফোন এবং ভালো ইন্টারনেট পরিষেবা। কাজ করলে তো ইন্টারনেট পরিষেবা থাকতেই ভালো হবে। হ্যাঁ, ইন্টারনেট পরিষেবা এখন মোটামুটি সব জায়গায় ভালোই মিলছে। হ্যাঁ, আপনাদের আশা করি ভালো থাকবে। হ্যাঁ, এটা শুধু পশ্চিমবঙ্গের জন্য মাধ্যমিক পাশ হলেই মিলছে সুযোগ। এটা শুধু পশ্চিমবঙ্গের জন্যে মাধ্যমিক পাশ হলেই মিলছে এই সুবর্ণ সুযোগটি। এটা বেসরকারি সংস্থা, মাসে কিন্তু আপনাদেরকে 10 থেকে 12 হাজার টাকা আরামসে এটা ইনকাম করতে পারবেন। আমিও এখানে ইনকাম করেছি, আগেও করেছি, কিন্তু আবার একটা নোটিশ দেওয়া আছে। এটা কিন্তু সারা জীবনের জন্য, কয়েক মাসের জন্যে কিন্তু আপনাকে দিবে। আপনি ভাববেন যে সারা জীবনে না, হয়তো 4 থেকে 5 মাস। আমি একবার করেছিলাম 5 মাসের জন্য, ভালো ইনকাম করেছে, 9,000 10,000 টাকা আমিও মাস পেয়েছি। প্রথমে বলে রাখি যে আমার এই চ্যানেলটা সম্পূর্ণ ইনকাম নিয়ে ভিডিও আসবে। যারা বেকারত্ব বাড়িতে বসে রয়েছে তাদের জন্য এই চ্যানেলটা খুবই উপকারী লাগবে। আমি সবসময় চাইবো যারা বেকারত্ব আছে তারাকে ইনকাম করা যায়। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর পরবর্তী যাদের সিলেক্ট হবে নোটিশ কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেওয়া যাবে। আর যখন ডাটাটা পাঠাবেন, ডেসক্রিপশন বক্সে আমার ডাটা, আমার ইমেলটা দেওয়া থাকবে, ওখান থেকে ইমেলে আপনার ডাটা, মাধ্যমিক পাস, কত পার্সেন্ট নাম্বার পেয়েছিলেন এবং আপনার মোবাইল নাম্বার এবং আপনার ডিস্ট্রিক্টটা আপনি পাঠিয়ে দেবেন, ঠিক আছে? ঠিকানা, পুরো ডিস্ট্রিক্ট, আপনার নাম এবং মাধ্যমিককে কত পেয়েছিলেন সেটা দিয়ে দেবেন।